জিলহাজ মাসের দশ দিনের যে আমল রয়েছে এই আমলগুলো আসলে আমরা করব কবে বাংলাদেশে কারণ জিলহাজের দশ তারিখ পর্যন্ত কিছু আমল রয়েছে বিশেষ করে মোটামুটি দশ এগারোটা আমল আমরা কিন্তু এই কথাগুলো সবাই বলে কিন্তু কবে করব, কারণ বাংলাদেশের মানুষ তো আরবি সালের হিসাব রাখে না আরবি তারিখও গণনা করে না এখন কবে এবং কোন কোন আমলগুলো করবো স্পেসিফিক আমি খুব সংক্ষেপে আপনাদেরকে বলে দেবো আপনারা সবাই আমলগুলো করার চেষ্টা করবে এক নম্বর জিলহাজ মাস গতকালকেই কিন্তু সৌদি আরবে চাঁদ দেখা গেছে জিলহাজ মাসে তার মানে আজকে বাংলাদেশে কনফার্ম চাঁদ উঠবে আজকে কিবার জুমাবার আজকে বাংলাদেশে হচ্ছে সাত তারিখ রাত বারোটার পরে ইংরেজি তারিখ পরিবর্তন হয় আর আরবি তারিখ পরিবর্তন হয় মূলত মাগরিবের সময় থেকে এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে তাহলে আজকে মাগরিবের আগেই প্রথমত আমাদের সবার নখটা কেটে ফেলতে হবে গোফ দাড়ি যদি ছোট করার প্রয়োজন হয় তাহলে এগুলো করে ফেলতে হবে আপনি বলবেন কেন এটার একটা ফজিলত রয়েছে আল্লাহর হাবিব সাল্লাহ আলী আসসালাম বলেছেন কেউ যদি এই কাজগুলো করে অর্থাৎ দাড়ি গোফ এই দশ দিনে কেউ যদি না কর্তন করে কোরবানির পরে নহরের দিনে যদি কেউ কর্তন করে আল্লাহ সুবাহান হুয়া তালা তার আমল একটা কোরবানির সব দিয়ে দিবেন সুতরাং এটা বড় জিনিস আজকে জুমাবার আজকে এই সাত তারিখ সন্ধ্যা থেকে নিয়ে আমাদের ঈদের দিন পর্যন্ত এই কাজগুলো আমরা মাথায় রাখবো বিশেষ করে এক নাম্বার নখ আমরা কেউ কাটবো না গোফ আমরা কেউ কাটবো না দাড়ি চুল কেউ আমরা কর্তন করবো না এক নাম্বার আমল দুই নাম্বার কোন আমল করবেন বেশি বেশি করবেন কারণ আছে কারণটা কি আল্লাহ সোহানুতের মধ্যে বলছেন ওয়াল ফাজি আশ দশ রাতের কসম আল্লাহ সুহান করেছেন ফজরের শপথ আল্লাহ তালা করেছেন দশ রাত কোন দশ রাত সমস্ত মহাদ্দিসিন মুফাসিরিনরা একমত এই দশ রাত দ্বারা উদ্দেশ্য হচ্ছে মূলত এই জিলহাজের দশ দিন এবার আসেন এই জিলহাজের দশ দিনে তাহলে আল্লাহ সুহান বান্দাদের ক্ষমা করেন যেহেতু গুরুত্ব দিয়েছেন আল্লাহ তালা এখানে আমল করলে আল্লাহ কবুল করেন দুই নম্বর আমরা তওবা করব। তিন নাম্বার আসেন ফরজ এবং নফজ নফল সালাদগুলো গুরুত্বের সাথে আমরা আদায় করব হাট বসবে আর তিন দিন পর থেকে ম্যাক্সিমাম ঢাকা সিটির বিভিন্ন জোনে আর বাংলাদেশের বিভিন্ন এরিয়ায় কিন্তু শুরু হয়ে গেছে আপনি খেয়াল করে দেখেন তো যে হাটের মধ্যে যে সমস্ত লোকগুলো থাকে কয়টা মানুষ নামাজ পড়ে আপনি খেয়াল করে দেখেন নাইনটি পারসেন্ট মানুষই নামাজ পড়ে না তো আপনি কোরবানি দেওয়া আপনার জন্য ওয়াজিব কোরবানির পশু হচ্ছে আপনার জন্য মানে জমা করা হোয়াজিব কিন্তু নামাজ পড়াটা তো আপনার জন্য ফরজ তো এখন আপনি ওয়াজিব নিয়ে মানে গরু টানতে টানতে আপনি ফরজ নামাজ তিন অক্ত স্যারে দিচ্ছেন তার মানে কি দাঁড়াইল লুঙ্গি খুলে মাথায় পাগড়ি পরা মানে ওয়াজিব নিয়ে টানাটানি করতে গিয়ে আপনি ফরজ শেষ করে ফেলছেন যারা গরু কিনতে যাবেন মাঠে যাবেন ঘাটে যাবেন অবশ্যই এই বিষয়টা খেয়াল করবেন যে গরু কিনতে গিয়ে হাটের অবস্থান করতে গিয়ে যারা আমার নামাজ কাজানো হয়ে যায় আর এখানে আরেকটা বিষয় আছে কিছু মানুষ কিনতে যায় না ছাগল কিনবে একটা বিশ হাজার টাকা বাজেট কিন্তু হাটে যাচ্ছে আজকে সাত দিন এরকম লোকও কিন্তু আছে কিনে না কালি ঘুরে আর কতক্ষণ পর পর ভাই দাম কত দাম জিগাইছে মনে হয় একশো একজনকে ওর গরু কেনার নিয়তি নাই কিন্তু দাম জিগাই নামাজ নাই গা চুলকাইতেছে মাথা চুলকাইতেছে ঘুরতেছে চলতেছে অথচ আল্লাহ তালা এই দশটা দিনকে কি করেছেন সম্মানিত করেছেন এবার অতের জন্য বলেছেন আমরা কি করছি ভুল এই জিনিসগুলো আপনাকে মাথায় রাখতে হবে অথচ সাহাবির ইদমানুমাজ ভাই রসুল একরম সাল্লাহ বলেছেন দশ দিন রোজা রেখেছেন আমরা তো রাখি না আমরা তো রাখি না বিশেষ করে এই যে সরি ঈদের দিন তো রোজা রাখা হারাম কিন্তু এই যে জিলহাজ্জের যে সময়গুলো এই এই সময়গুলো শুরু থেকে নেই ঈদ পর্যন্ত প্রত্যেকটা দিন আল্লাহ রসুল সাল্লাম রোজা রেখেছেন সুতরাং আমরা রোজা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ তালা এরপর আসেন রোজাটা আপনি কেন রাখবেন আশুরা হাফসার আদি আল্লাহ তালানহা থেকে বর্ণিত নবীজি সাল্লাহ আলিয়াল্লাম কখনো চারটি আমল পরিত্যাগ করেননি সেগুলো হলো আসুরা শ্রম জিলহাজের দশ দিনের শ্রম প্রত্যেক মাসের তিন দিনের শ্রম এবং ফজরের পূর্বের দুই রাকাতের সালাদ সুবান বলেন এই চারটা টাকা আল্লাহ রসুল জীবনেও ছাড়ে নাই তাহলে আমরা কি করতেছি আমরা করছিটা কি ভুল এরপর আসেন হজ এবং ওমরা করা যাদের সামর্থ্য আছে পাঁচ নাম্বারে হজ করা এবং উমরা করা এই সময়গুলোতে যাদের সামর্থ্য আছে তারা করবেন তারপরে ছয় নম্বর হচ্ছে আল্লাহর জিকির বেশি বেশি করা সুবাহ আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ সাত নম্বরে তাকবির তাহলিল তাহমিদ বলা আল্লাহু আকমার আল্লাহু আকবর আল্লাহ আকবার আল্লাহু আকবর আরাফার দিবসে যেদিন অবস্থান করবে সেদিন রোজা রাখা কোরবানির দিন তথা দশ তারিখের আমল সকালবেলায় ঘুম থেকে ওঠা তারপরে কোরবানি করা কোরবানির দিন সবচেয়ে উত্তম আমল এটা তো এই জিনিসগুলো আমরা বেশি বেশি খেয়াল করবো রাত্রিকালীন সময় তাহাজত পড়ব বেশি বেশি নফল নামাজ আদায় করব ইনশাআল্লাহ আল্লাহ তালা আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দান করুন